আপনি কখনো চিন্তা করেছেন কি, আপনি যদি একদিন সেই ব্যক্তি হয়ে ওঠেন যাকে সবাই অনুসরণ করতে চায়, সবাই আপনার পিছনে ছুটবে? ভাবুন তো, আপনি যদি আপনার জীবনে এমন এক জায়গায় পৌঁছান যেখানে আপনার চিন্তা, আপনার পথ চলা, আপনার কাজ সবাই মানুষের জন্য প্রেরণা হয়ে ওঠে, তবে কি হবে? আজ আমরা কথা বলবো কিভাবে আপনি সেই ব্যক্তি হতে পারেন যাকে সবাই অনুসরণ করবে। এখানে আমরা কথা বলবো ছয়টি ভাগ নিয়ে। এক নম্বর ভাগ, আপনার ভিতরে থাকা শক্তি। সবাই তোমার পিছনে ছুটবে, এটা কোনো সাধারণ কথা নয়। এটা তখনই সম্ভব যখন আপনি নিজেকে এমনভাবে গড়ে তোলেন যে আপনার এক একটি পদক্ষেপ অন্যরা প্রেরণা পায়। কিন্তু সেই প্রেরণা কোথা থেকে আসবে? এটা আসবে আপনার ভিতর থেকে। আপনার ভিতরে এক অসীম শক্তি রয়েছে যা কখনো শেষ হয় না। আপনি যতই বড় কাজ করবেন, এই শক্তি আরও বাড়বে। ধরা যাক আপনি প্রথমে কোনো কাজ হাত দিছেন, প্রথম কিছুদিন হয়তো সফলতা আসে না, হয়তো কিছু মানুষ হাসে, কিন্তু মানুষ সন্দেহ প্রকাশ করে। কিন্তু আপনি যদি থামেন না, যদি এগিয়ে যান, তবে এক সময় সেই মানুষগুলোই আপনার দিকে ফিরে আসবে। তারা দেখবে আপনি একা যাত্রা শুরু করেছিলেন, কিন্তু আজ আপনি তাদের জন্য এক প্রেরণা হয়ে দাঁড়িয়েছেন। এখন আমরা কথা বলবো ভাগ নাম্বার দুই নিয়ে, পরিশ্রম এবং বিশ্বাস। কিন্তু শুধু আত্মবিশ্বাস যথেষ্ট নয়, পরিশ্রম হলো সেই ইন্ধন যা আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। পরিশ্রম ছাড়া কিছুই অর্জন সম্ভব নয়। আপনি যদি লক্ষ্য রাখেন কিন্তু যদি পরিশ্রম না করেন, তবে সেই লক্ষ্য কখনোই বাস্তবতা হবে না। এখানে একটি উদাহরণ দিলাম, যেমন একটি ছোট্ট ব্যবসায়ী যে কঠোর পরিশ্রমের মাধ্যমে একদিন সফল হয়ে ওঠে। প্রথমে হয়তো আপনার চেষ্টার ফল পাবেন না, কিন্তু প্রতিদিন একটু একটু করে কাজ করার মাধ্যমে আপনি জানবেন সফলতা আসবেই। যখন আপনি পরিশ্রম করেন, আপনার আত্মবিশ্বাসও আরও বেশি শক্তিশালী হবে এবং একদিন আপনি বুঝতে পারবেন আপনি সেই জায়গায় পৌঁছেছেন যেখানে সবাই আপনার পিছনে ছুটছে। কিন্তু আপনাকে শুধু বিশ্বাস করলেই চলবে না, আপনাকে সেই বিশ্বাসকে কাজে পরিণত করতে হবে। এটা হলো পরিশ্রমের মাধ্যমে। আপনি যতই কঠিন পরিশ্রম করবেন, ততই আপনার ক্ষমতা বাড়বে, আর সেই ক্ষমতাই আপনাকে আলাদা করে তুলবে। অনেকেই বলে এটা অসম্ভব, তুমি কি জানো না এটা কেমন কঠিন? কিন্তু যে ব্যক্তির কাছে কিছু পেতে চাওয়া হচ্ছে, সে তো জানে না যে কঠিন কাজে আসলে সাফল্য থাকে। আজকে হয়তো আপনি কঠিন পথ বেছে নিয়েছেন, কিন্তু একদিন সেই কঠিন পথ আপনাকে সেরা বানিয়ে দিবে। আপনি যত পরিশ্রম করবেন, ততই আপনার সাফল্য সহজ হবে, আর একদিন আপনি সেই জায়গায় পৌঁছাবেন যেখানে সবাই আপনাকে অনুসরণ করবে। তো এখন কথা বলবো ভাগ নাম্বার তিন নিয়ে, সফল হওয়ার কৌশল। একটি সফল মানুষ কি শুধু পরিশ্রমের জন্য সফল হয়েছে? না, সফল হওয়ার পিছনে একটা গভীর কৌশল থাকে।
এটা হলো তাদের লক্ষ্য পরিষ্কার এবং তাদের সেই লক্ষ্য অর্জনে একনিষ্ঠতা। সফলতা একদিনে আসে না, এটা এক সিরিজের পদক্ষেপ। তাই আপনাকে প্রথমে নিজের লক্ষ্য পরিষ্কার করতে হবে। আপনি যদি কোনো লক্ষ্য নিয়ে চলতে থাকেন এবং সেই লক্ষ্য যদি যথার্থ হয়, তবে একদিন দেখবেন সেই লক্ষ্য আপনাকে নিজেই সফলতার পথে নিয়ে যাবে। আর সেই সময়ে যখন আপনি সফল হবেন, তখন আপনাকে অনুসরণ করতে আসবে অন্যরা। এখন কথা হলো, আপনি যদি সাফল্য পেতে চান তবে আপনাকে একটি কৌশল তৈরি করতে হবে। আপনি একদিন সফল হবেন, তবে সে সফলতার পথে আপনাকে নেতৃত্ব দিতে হবে। এক সময় আপনি জানবেন আপনি শুধু নিজে সফল হতে চান না, আপনি অন্যদেরও সেই পথে নিয়ে যেতে চান। আপনি যখন নিজের পথ তৈরি করবেন তখন দেখবেন অনেকেই আপনার দিকে ফিরে আসবে। তারা জানবে আপনি যেই পথে চলছেন সেই পথ সঠিক। আপনার কাজ, আপনার ভীষণ, আপনার বিশ্বাস, এগুলি হবে তাদের অনুপ্রেরণা। আপনি একদিন দেখতে পাবেন সবাই আপনার পিছনে ছুটছে, আপনার পথে অনুসরণ করছে। এখন কথা বলবো ভাগ নাম্বার চার নিয়ে, নেতিবাচকতা এবং প্রতিবন্ধকতা। জীবনে চলার পথে অনেক প্রতিবন্ধকতা আসবে, নেতিবাচক কথা, অনুপ্রেরণাহীনতা, হতাশা, কিন্তু মনে রাখবেন সেইগুলোই আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। যদি আপনি এই প্রতিবন্ধকতাগুলোকে জয় করতে পারেন তবে বুঝবেন আপনার শক্তি কোথায়। যতবার আপনি পড়বেন ততবার আপনি শক্তিশালী হবেন। পৃথিবী আপনাকে যতবার নিচে ফেলবে ততবার আপনাকে উঠে দাঁড়াতে হবে। একদিন আপনি বুঝতে পারবেন এই নেতিবাচকতা আপনার আত্মবিশ্বাসকে আরও গাঢ় করে দিয়েছে এবং আজ আপনার নিজের শক্তির জোরে সবাই আপনাকে অনুসরণ করছে। এখন কথা বলবো ভাগ নাম্বার পাঁচ নিয়ে, আপনার লক্ষ্য এবং নেতৃত্ব। এখন আপনি যখন আপনার লক্ষ্য নিয়ে এগিয়ে চলবেন তখন আপনাকে নেতৃত্ব দিতেও হবে। আপনি শুধু নিজেকে সফল হতে পারবেন না, আপনাকে সেই সফলতার পথে অন্যদেরও নিয়ে আসতে হবে। সাফল্যের পথে আপনি একাই চলতে পারেন, কিন্তু এক সময় দেখবেন আপনি যখন সেই পথে এগিয়ে যাচ্ছেন তখন আপনার পাশে আর অনেক মানুষ যোগ হবে। তারা আপনার পথ অনুসরণ করবে। আপনি যেদিকে যাবেন তারা সেদিকেই চলে আসবে। আপনি যে কাজটুকু করেছেন সেটা তাদের জন্য প্রেরণা হয়ে উঠবে। এখন কথা বলবো ভাগ নাম্বার ছয় নিয়ে, নিজের বিশ্বাস এবং ক্ষমতা। আসল কথা হলো সবাই আপনাকে অনুসরণ করবে যখন আপনি আপনার ভিতর আত্মবিশ্বাস এবং ক্ষমতা তৈরি করবেন, যখন আপনি জানবেন আপনি যা করতে চান সেটা আপনি করতে পারবেন, তখন আপনি নিজের উপর বিশ্বাস রাখবেন, তখন আর কেউ আপনাকে থামাতে পারবে না। তবে সেই বিশ্বাস আপনাকে দিতে হবে পরিশ্রম এবং অধ্যবসায়ের মাধ্যমে। নিজের ভিতরের শক্তি বুঝে নিতে হবে।
আর একদিন আপনার সেই শক্তি এমন জায়গায় পৌঁছাবে যেখানে সবাই আপনাকে অনুসরণ করতে চাবে, তারা আপনার পথ দেখবে। আজ থেকেই শুরু করুন, নিজের উপর বিশ্বাস রাখুন, পরিশ্রম করুন এবং দেখুন একদিন সবাই আপনার পিছনে ছুটবে। আপনি যখন আপনার যাত্রা শুরু করবেন তখন আসল সাফল্য আপনার দিকে আসবে। আপনি যদি এই ভিডিওটি পছন্দ করেন তবে ভিডিওটিকে একটি লাইক করবেন, তারপর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শেয়ার করুন এবং অন্যদের উৎসাহিত করুন যেন তারা জানে তারা তাদের জীবনে কিছু বড় করতে পারে। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।